আজকে আউটডোরে চলে আসছি একটা ফোনের রিয়েল ক্যামেরা ওয়াল টেস্ট করার জন্যে। যদিও জায়গাটা দারুণ, একটা ন্যাচারাল পরিবেশ। তো symphony innova thirty এই ফোনটা বেসিক্যালি এগারো হাজার টাকায় একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ইনক্লুড করে যে হারে মার্কেটিং করছে তাতে আমি ইমপ্রেসড। এগারো হাজার টাকায় একশো আট মেগাপিক্সেল, এটা কি আসলে ধাপ্পাবাজি নাকি আসলে রিয়েল ওয়ার্ল্ডে আসলে ভালো পারফর্ম করতেছে? তো সেই বিষয়টা আজকে জাজ করবো ফুল ভিডিওতে। আচ্ছা, প্রথমে আমরা একটু ক্যামেরায় চলে যাই। এখান থেকে যখন আমরা প্রথমে একশো আট মেগাপিক্সেল টেস্ট করি, যেটার জন্য আমি একটু কিউরিয়াস, এই যে স্লাইড থেকে একশো আট মেগাপিক্সেল চলে যাবেন। তো এখানে আমি একটা পিকচার তুলি আগে দেখি। আমি একটা নিচে ইমপ্রেস হয়ে গেছি আসলে একশো আট মেগাপিক্সেল। দেখেন রেজুলেশন দেখেন হিউজ, যে আট হাজার নয়শো বাইশ ইন্টু বারো হাজার। তো এটারে গুণ দিলে এখানে দেখেন একশো সাত পয়েন্ট নাইন মেগাপিক্সেল, তার মানে একশো আট মেগাপিক্সেল। অ্যাপারচার হচ্ছে ওয়ান পয়েন্ট এইট। তো আমি এই ফটোটা একটু জুম করি যে কতটা ডিটেইল দেখতে পাচ্ছি। ডিটেইল তো মোটামুটি ভালো। দুইটা ফোন সেম প্রাইস সেগমেন্ট, একটা symphony innova thirty আর একটা হলো রিয়েলমি নোট ফিফটি। মেগাপিক্সেল যদি আমি কাউন্ট করি, এটা একশো আট মেগাপিক্সেল সিম্ফনি যেটা, আর এটাই হলো জাস্ট থার্টিন মেগাপিক্সেল। তো ডেডিকেটিভ মোডে, ডিফল্ট মোডে আমরা একটা ক্যামেরা কম্পারিজন দেখি যে একটা ফটো মোডে কোনটা বেটার পারফর্ম করে। আমি বুঝলাম না যে রিয়েলমি ফোনে, এটা হলো রিয়েলমি, এটার পিক ব্রাইটনেস ডে লাইট একটু আমার কম মনে হয়েছে, যেখানে সিম্ফনি ব্রাইটনেসটা ডে লাইট হিসাবে তাও কিন্তু ভালো পারফর্ম করতেছে, ভালো নিচ দিচ্ছে আর কি। যাই হোক, আমি দুইটা ছবি একটু কম, একটু দুইটা ছবি নেই। আর দুটো ফোনের যখন আমরা ক্যামেরার যখন ফটোগুলো জুম করতেছিলাম, এটা হলো সিম্ফনি আর এটা হলো রিয়েলমি। আমি একটু জুম করি। তো এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছি যে সিম্ফনিতে একটা বিষয় আমার খুব ভালো লাগে নাই, সেটা হলো ওভার শার্পনেস আর হলো একটু আর্টিফেক্ট চলে আসছে। আমি একটু একটু জুম করে দেখাই তাহলে একটু বুঝতে পারবেন। এই যে যেখানে যে ঘাসের মধ্যে হাঁসগুলো আছে আর এখানে যে ঘাসের মধ্যে হাঁসগুলো আছে, একটু শার্পনেসের যদি আমি কম্পেয়ার করি যে এটা টুয়েলভ মেগাপিক্সেলের সাথে এটার একশো আট মেগাপিক্সেলে কতটুকু ডিফারেন্স হয়, আমি তেমন কোনো ডিফারেন্স দেখতেছি না। যদি এটা একটু over sharpness, just artificial sharpness, একটা সফটওয়্যারের সমস্যা আর কি। তবে এটার স্ক্রিন ব্রাইটনেসটা আমার কাছে ডে লাইটে অসাধারণ লেগেছে symphony innova thirty এর। সিম্ফনি যে ইনোভা থার্টির, এটা ক্যামেরা মেগাপিক্সেল হাই কাউন্ট হওয়ার জন্য এটা শার্পনেসটা এটার চেয়ে একটু বেটার। তো চলুন এবার আমরা একটু পোর্ট্রেট টেস্ট করি। তো পোর্ট্রেট মোডে আমরা দেখতে পাচ্ছি একটা বিষয় পোর্ট্রেট মোডে আমার কাছে ভালো লাগছে, সেটা হলো পোর্ট্রেট মোডে জুম করা যায়। এই বিষয়টা অনেক ফোনে থাকে না। একটু জুম করলে হয় কি, একটু depth of field depth of ফিল্ডটা একটু ভাইব বাড়ে, একটু জুম ক্যামেরার মতো। তো আমি একটু সর্বপ্রথম একদম মেইন ডেপথ অফ ফিল্ডেই ট্রাই করি, একটু ছবি তুলি দেখি। ওকে, ছবিটা একটু দেখি আমরা। আমি একটা জিনিস দেখলাম যে এই বাবলগুলা কেন আসলো। তো আমরা একটু দুটা ফোনের যদি পোর্ট্রেট মোড কম্প্যারিজন করি রিয়েলমি নোট ফিফটির সাথে, ওকে, তো এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে রিয়েলমির যে colour colour saturation, colour controlling, আমার কাছে রিয়েলমির কালার কন্ট্রোলিংটা ভালো লাগছে। দুইটারই যদি এজ ডিটেকশন আমি ধরি, এজ ডিটেকশনে দুটাই সিমিলার, কিন্তু কালার রেন্ডিশনে রিয়েলমি একটু ন্যাচারাল কালার ধরে রাখার ট্রাই করছে। দেখেন একটু রেডিশ রেডিশ টাইপ, একটু ন্যাচারাল টোন ট্রাই করছে, যেখানে সিম্ফনি একটু একটু কুলিশ কুল কুল টোন ধরে রাখছে। আর সিম্ফনির এজ ডিটেকশনটা একটু আনন্যাচারাল লাগছে কম্পারেটিভলি টু রিয়েলমি। তো আস তবে দুটারই প্রায় সিমিলার পারফরমেন্স। সিম্ফনিতে একটু ফেস একটু বিউটি বিউটি রাখার ট্রাই করছে, একটু ব্রাইট ব্রাইট রাখার ট্রাই করছে। তো যদি পোর্ট্রেট মোড ধরি, রিয়েলমি একটু বেটার পারফর্ম করছে কালার কন্ট্রোলিং এ, রিয়েলমিটা একটু বেটার পারফর্ম করছে। এজ ডিটেকশনে দুটাই সিমিলার, যেখানে সিম্ফনিটা একটু ফেসটা একটু ব্রাইট ব্রাইট রাখার ট্রাই করছে, একটু কুলার টোন। আমি মনে করি দুটাই পোর্ট্রেট সিমিলার পারফরমেন্স দিছে, খারাপ নেই, এজ ডিটেকশন ভালোই, আপনারা ট্রাই করে দেখবেন। তো এবার আমরা কথা বলবো ভিডিও সেগমেন্ট নিয়ে। এর জন্য আমরা এখান থেকে ভিডিও মোডে চলে যাই। তো ভিডিওতে আমরা একটু রেজুলেশন চেক করি প্রথমে। এখানে সেটিংসে যাই আমি, ভিডিও কোয়ালিটি। তো এখানে দেখতে পাচ্ছেন full H D ten eighty p thirty F P S, H D seven twenty p thirty F P S and H D four eighty p thirty F P S. তো আমরা হাইয়েস্ট কোয়ালিটির জন্য অবশ্যই টেন এইটি পি সিলেক্ট করব। এদিকে চা তো একটু, এদিকে তাকাতো সজীব একটু। জুম আমরা যদি এখানে এক্সপোজার লক আছে, এবং জুমের ক্ষেত্রে এখানে আমরা একদম all the way ten X পর্যন্ত জুম দেখতে পাচ্ছি। যেহেতু একশো আট মেগাপিক্সেল সেহেতু জুমটা টেন এক্স পর্যন্ত রাখছে, কিন্তু কোয়ালিটি একটা আর্টিস্টিক আর্টিস্টিক একটা ফিল পাচ্ছি, যেটা একটু মানে আর্টিফিশিয়াল একটা একটা ভাইব দিচ্ছে। এইটা সব জায়গায় ফটো টু ভিডিও দু জায়গায় আমি এই ভাইবটা দেখতে পাচ্ছি। একটু আগে পিছিয়ে যাও তো, পিছনে যাও একটু, এবার একটু সামনে চলে আসো, দেখি ফোকাসটা কীরকম পারফর্ম করে। ভিডিওতে অ্যাজ ইউজুয়াল যতটুকু পারফর্ম করার কথা আমি মনে করি ততটুকু পারফর্ম করছে, কিন্তু আমি একটা জিনিস দেখলাম যে ভিডিওতে একটু জুম করলে, যেহেতু প্রাইস রেঞ্জ এগারো হাজার টাকা প্রাইস রেঞ্জ এর চেয়ে আসলে বেশি বেটার করা মানে বেশি এক্সপেক্ট করা আসলে ঠিকও না। তো আমি মনে করি যে এটা কম্পারেটিভলি সেম আদার্স ফোনগুলোর মধ্যে সেম জায়গায় থাকবে, ঠিকই আছে ভিডিওতে, কিন্তু একটু সিম্ফনি একটা কাজ করতে পারতো যেটা একটু ন্যাচারাল রাখার ট্রাই করতে, একটু ওভার শার্পনিং, এই জিনিসটা আমার একটু বিরক্ত লাগে সবসময় যে কোনো ফোনে। তো যাই হোক, তো চলুন এখন একটু ফিচারগুলো দেখাই। এখানে একটু সেটিংয়ে যাই আমি, এখানে অনেকগুলো ফিচার দেখতে পাচ্ছেন, তার মধ্যে স্মাইল শাটার আছে, সেলফ টাইমার, টাচ শুটিং মানে স্ক্রিনে টাচ দিলেই শ্যুট করবে, এই ফিচারটা আছে আর কি। এখানে কাস্টম থেকে সিলেক্ট কালার, বিভিন্ন কালার সিলেক্ট করে দেয়। আর এখানে এআই ফিচারটা আছে, যেটা আসলে সিন ডিটেক্ট করে আসলে। আর এইচডিআর আছে, এইচডিআরটা একটু কাজের, আমি একটু পরে এটা নিয়ে আসি। এখানে আছে হলো ফিল্টার, বিভিন্ন ফিল্টার আছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফিল্টার। আমার একটু ভিনটেজ ভিনটেজ একটু লুক দিচ্ছে আর কি, আগের সিম্ফনি ওল্ড সিম্ফনির মতো। এই ফোনে একটা স্পেশাল ফিচার আছে ক্যামেরার মধ্যে, যেটা আসলে এই ফোনের প্রাইস সেগমেন্টে পাওয়া যায় না, সেটা তো স্লো মোশন ফিচার। তো এই ফোনে আমরা দেখতে পাচ্ছি স্লো মোশন। আমি একটু স্লো মোশনে যাই। তো স্লো মোশনে আমি একটু এটা রেজুলেশন চেক করি, ভিডিও কোয়ালিটিতে যাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এইচডি সেভেন টোয়েন্টি পি, মানে এইচডিতে একশো বিশ এফপিএস। আর এখানে যদি আপনারা ফোর এইটটি পিতে যাও যান, একটু ডাউনগ্রেড আর কি, এটা একশো বিশ এফপিএস। তো বরাবরের মতো আপনারা কোয়ালিটি পাইতে চাইলে প্রথমটা মানে সেভেন টোয়েন্টি পি সিলেক্ট করতে হবে। তো আমরা এখন একটু real world slow motion test করি। Ready, three two one and go. Sajib, হ্যাঁ যাও জোরে। ওকে, তো আমরা একটু সেলফি ক্যামেরা টেস্ট করি। তো সেলফিতে আমরা একটু প্রথমে রেজুলেশন দেখি। তো এরা selfie camera eight megapixel four is to three রেশিওতে। তো আমরা একটু সেলফি ক্যামেরা একটু প্রথমে একটু টেস্ট করি সেলফি ক্যামেরাটা। সেলফি ক্যামেরাটা আমার কাছে ভালো লাগছে, এতটা আর্টিস্টিক না, মোটামুটি ন্যাচারাল রাখার ট্রাই করছে, শার্পনেসও চমৎকার। স্পেসিফিকেশন চেক করলে দেখা গেছে যে এটা অ্যাপারচার আসলে এফ টু পয়েন্ট ও আর এইট মেগাপিক্সেলে। সেলফি ক্যামেরার মধ্যে যে ফটো মোড আছে, এখানে স্মুথ, ব্রাইট, এনলার্জ বিভিন্ন ধরনের ইফেক্ট আছে, আপনারা দিয়ে দেখতে পারেন। আর এখানে সেলফি ক্যামেরাতে পোর্ট্রেট মোড আছে, আমি একটু পোর্ট্রেট মোড টেস্ট করে দেখাই। পোর্ট্রেট মোডটা একটু টেস্ট করি। পোর্ট্রেট মোডের এজ ডিটেকশন ছিল বরাবর মতো ভালোই, আমার কাছে ভালোই লাগছে পোর্ট্রেট মোডের এজ ডিটেকশন, আমি একটু ইমপ্রেসড, কারণ ব্যাক ক্যামেরা হিসাবে সেলফি ক্যামেরাটা ভালো করছে। ব্যাক ক্যামেরা আহামরি এত কিছু লাগে না আমার কাছে। যাই হোক, এখানের মধ্যে আমি একটু ভিডিও ভিডিও মোড ট্রাই করি। তো সেলফি ক্যামেরার ভিডিওতে বরাবরের মতো রেজুলেশন যদি চেষ্টা করি, আমরা দেখি সেলফি ক্যামেরায় ফুল এইচডিতে ভিডিও শ্যুট করা যায়, একটা ভালো বিষয়। এখানে ফোকাস, হ্যাঁ ফোকাস দেওয়া যায়, ফোকাস এক্সপোজার লকও আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে এক্সপোজার লক দেওয়া আছে। তো আমি একটু এইচডিআর চেক করি। এইচডিআর এর মধ্যে আমরা একটা প্রথমে এইচডিআর অফ করে একটা ছবি তুলি, আর একটা হলো এইচডিআর অন করে একটা ছবি তুলি। তো আমরা দুটার ফটোর মধ্যে একটু পার্থক্য দেখি। প্রসেসিং হচ্ছে, ও মাই গড, এআই কোন পর্যায়ে চলে গেছে ফোনের। দুটা ফোন দেখেন, সরি দুটো ছবিতে দেখেন, এখানে আকাশটা পুরো ব্লোন আউট করে দিচ্ছে, আর এখানে শ্যাডো ঠিকঠাক আছে। কিন্তু এইচডিআর মোডে দেখেন একটা কি করছে, একটু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, একটু এআই এর মাধ্যমে শ্যাডো ঠিক রেখে আকাশের যে হাইলাইট পার্ট আছে সেটাকে একটু নামায় দিচ্ছে, দেখতে ভালোই লাগতেছে, ভালো কন্ট্রোল করছে। এই জিনিসটার মধ্যে আমি একটু ইমপ্রেস হয়ে গেছি যে এইচডিআর কতটা ভালো হাইলাইট এবং শ্যাডো কন্ট্রোল করছে। দেখেন আপনারা নিজেরা ট্রাই করবেন, বুঝতে পারবেন।
তো আমরা যদি একটু নাইট মোডের ছবিগুলো একটু লক্ষ্য করি, নাইট মোড ছাড়া আর একটা হলো নাইট মোড। তো আপনারা পার্থক্যটা দেখতে পারতেছেন যে নাইট মোডের ছবিগুলো ক্লিয়ার, নয়েজ ফ্রি এবং হাই ডাইনামিক রেঞ্জ, আর যেখানে নাইট মোড ছাড়া ছবিটা একদম ভিজুয়ালি আইএসও দেখা যাচ্ছে, যেটা একদম টোটালি আনইউজেবলের মতো লাগছে। তো নয়েজ রিডাকশন এবং হাইলাইট কন্ট্রোলিং, ডাইনামিক রেঞ্জটা ভালোই কন্ট্রোল করেছে নাইট মোডে। এই ব্যাপারটা ভালো লেগেছে আমার কাছে।
তো Mehedi The Falcon এর পক্ষ থেকে আমি মেহেদী হাসান, দেখা হচ্ছে পরের কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।